নমস্কার বন্ধুরা, Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাস্তু অনুসারে বাড়িতে দুই ধরনের পজিটিভ ও নেগেটিভ এনার্জি থাকে। পজিটিভ এনার্জির প্রাধান্য বেশি থাকলে সেই সংসারে সুখ ও শান্তি থাকে, কিন্তু নেগেটিভ এনার্জির প্রাধান্য বেশি থাকলে বাড়িতে ক্ষতি হয়ে যেতে পারে। নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর করতে না পারলে বাড়িতে কোনোদিন সুখ শান্তি ফিরবে না। তাই আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাড়ি থেকে কি করে নেগেটিভ এনার্জি দূর করা সম্ভব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। প্রথমেই বলবো, প্রতিদিন সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে আপনার বাড়িতে পজিটিভ এনার্জির সঞ্চার হবে। প্রতি শনিবার জলে সামুদ্রিক লবণ মিশিয়ে ঘর মোছা উচিত, তাহলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। সন্ধ্যাবেলায় 7-8টি গোলমরিচ নিয়ে কর্পূরের সাথে পুড়িয়ে সেই ধোঁয়া সারা ঘর ছড়িয়ে দিন, তাহলে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রাধান্য কমে যাবে। প্রতি শনিবার সন্ধ্যায় বাড়ির সদর দরজার সামনে 9টি শুকনো লঙ্কা পুড়িয়ে দিন, বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব কমবে। দিনের বেলা কিছু সময়ের জন্য জানালা ও দরজা খুলে রাখলে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। সকাল ও সন্ধ্যায় ঠাকুরের নাম গান করা উচিত, তাহলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। এই টোটকাগুলি পালন করুন, অবশ্যই ভালো ফল পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।